আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, অর্থাৎ ক্রোয়েশিয়া শর্ট টার্ম যে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা যেটাই বলুন না কেন, এটার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা একটা বিষয় আমাদের কাছে জানতে চান বা যারা প্রথমে অ্যাপ্লাই করবেন তাদের এই বিষয়টা সম্পর্কে একটু ধারণা থাকা প্রয়োজন যে আপনি যে আপনার ট্রাভেল প্ল্যানটা করবেন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনের সাথে ডেফিনেটলি আপনি একটা ট্রাভেলপ্লান সাবমিট করতে হবে এবং এই ট্রাভেল প্ল্যানটা আপনি কী উপায়ে সাজাবেন, because এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। সো আপনার একটু জানা প্রয়োজন যে এই ট্রাভেল প্ল্যানটা ক্রোয়েশিয়ার ক্ষেত্রে কোন উপায়ে করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা সর্বোচ্চ থাকবে। কেননা সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রির ক্ষেত্রেই হচ্ছে ট্রাভেল প্ল্যানটা খুবই ইম্পর্টেন্ট, because ওরা ট্রাভেল প্ল্যানটা দেখে অনেকটা জিনিস যাচাই করে যে সে একজন রিয়েল ট্রাভেলার কিনা বা অ্যাকচুয়ালি সে ট্যুরিজমের জন্যই তাদের দেশে যাচ্ছে কিনা। সো আজকের ভিডিওতে আপনাদের এই ধারণাটা দেওয়ার চেষ্টা করবো যে আপনারা আপনার ট্রাভেল প্ল্যানটা ক্রোয়েশিয়ার জন্য কিভাবে সাজাবেন। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কথাটা বলবো, ক্রোয়েশিয়ার শর্ট টার্ম যে ট্যুরিস্ট ভিসা সেটার জন্য কিন্তু আপনারা এখন বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। সো ভিএফএস গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন। সো এখন কিন্তু এই ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে অন্য কোনো দেশে গিয়ে ফাইল সাবমিটের প্রয়োজন নেই, এটা এখন বাংলাদেশ থেকেই এই জানুয়ারি মাস থেকেই পসিবল। সো আপনারা যারা ক্রোয়েশিয়ার শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার জন্য এতদিন অপেক্ষা করছিলেন তারা অবশ্যই কিন্তু এই বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করতে পারেন, কজ ভিসা রেশিওটা এখন যেহেতু নতুন শুরু হয়েছে, সো ভিসা রেশিওটাও ভালো আছে এবং এই জিনিসটা কিছুদিন অব্যাহত থাকবে। সো এখন আসা যাক যে ট্রাভেল প্ল্যানটা কিভাবে সাজাবেন। এখন ধরুন আপনি ক্রোয়েশিয়া ট্রাভেলের জন্য দশ দিন একটা ট্রাভেলপ্লান করলেন, দশ দিনের বা বারো দিনের। সো ব্যাপারটা হচ্ছে আপনি যে ডেট থেকে ট্রাভেলটা শুরু হবে, কতদিন আপনি স্টে করবেন, এই জিনিসটা ফিক্স রাখতে হবে। সো it's not like যে আপনি একটা অ্যাপ্রক্সিমেট ডেট ধরে তাদেরকে জানাবেন না, because তারা কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালটা ওই অ্যাকর্ডিংই দিবে। সো আপনি যখন আপনার ট্রাভেল প্ল্যানটা করছেন আপনার মাথায় কিন্তু রাখতে হবে আপনি ওই টাইমে ট্রাভেল করবেন কিনা বা ওই ট্রাভেলটা অ্যাকচুয়ালি করা পসিবল কিনা। সো এই যে দশ দিন বা পনেরো দিন বা বারো দিন যে কয়দিনই ট্রাভেলপ্লান আপনি করুন, আপনি হচ্ছে স্পেসিফিক যে লোকেশনগুলো ঘুরবেন সেগুলোর নাম এবং কোন ডেটে কোন প্লেস ঘুরবেন এগুলোও মেনশন করতে হবে। কেন করতে হবে সেই জিনিসটা হচ্ছে আপনি যদি ওই দেশ সম্পর্কে আগে একটু রিসার্চ নাই করেন, ওই দেশ সম্পর্কে যদি ইন্টারেস্টেড নাই হন, সো কেন আপনি তাদের দেশে ঘুরতে যাবেন, তারা কেনই বা আপনাকে ভিসাটা দিবে। সো আপনি যে তাদের দেশের প্রতি ইন্টারেস্টেড, তাদের কান্ট্রি ঘোরার জন্য আপনি আগ্রহী, এই ব্যাপারটা কিন্তু আপনার ট্রাভেল প্ল্যানের উপর নির্ভর করে। Because আপনি যদি ওই দেশ সম্পর্কে একটু ধারণা রাখেন, অবশ্যই আপনি জানবেন যে ওই দেশে কোন কোন হিস্টোরিক্যাল প্লেস বা ট্যুরিজমের জন্য বেস্ট প্লেসেস কোনগুলো। সো আপনি যে সিটিতে যাবেন ওই সিটির আশেপাশে, অর্থাৎ ওই সিটির যেখানে আপনি হোটেল বুকিংটা দিবেন ওই হোটেল বুকিংয়ের আশেপাশে যে প্লেসেসগুলো ঘোরা পসিবল এক একটা সিঙ্গেল ডেতে, ওই প্লেসেসগুলো অ্যাড করবেন। আপনি একটা ডেতে হয়তো দুইটা প্লেস দিলেন, ধরুন আপনি একটা সেম ডেতে দুটা প্লেস ঘুরবেন। সো আপনাকে অবশ্যই প্লেস দুটা দেওয়ার আগে দেখতে হবে যে এদের মধ্যে ডিস্টেন্সটা আসলে কতটুকু, একটা সেম ডেতে অ্যাকচুয়ালি এই ট্যুর মানে দুটা প্লেস কাভার করা পসিবল কিনা। সো এই জিনিসটা আপনাকে বুঝে দেন হচ্ছে ট্রাভেল প্ল্যানটা করতে হবে। সো এই জিনিসটা যদি একটু আপনি কেয়ারফুলি করেন তাহলে আপনার ট্রাভেল প্ল্যানটা অথেন্টিক হয়ে যাবে। আপনি ডেট ওয়াইজ হচ্ছে বিভিন্ন প্লেসেস ঘুরলেন, দুই সিটিতে গেলে দুই সিটিতে হোটেল বুকিং দিলেন, সো ওই সিটিতে এক সিটি থেকে অন্য সিটিতে কোন উপায়ে ট্রাভেল করবেন, বাই বাস বা বাই এয়ার, এই জিনিসগুলো আপনি মেনশন করে যদি একটা কমপ্লিট ট্রাভেলপ্লান হচ্ছে আপনি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। আর যেহেতু ক্রোয়েশিয়ার ভিসা এই বছর থেকে আমাদের দেশ থেকে চালু হয়েছে, সো এই বছরটা পুরোটাই বলতে পারেন যে একটা ভালো রেশিও থাকবে এবং যেহেতু শুরুর দিকে রেশিওটা অনেক ভালো আছে, সো আপনারা যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনার ফাইলটা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অবশ্যই রেডি করে সাবমিট করুন, তাহলে আশা করা যায় আপনার ভিসা অ্যাপ্রুভালটা খুবই দ্রুত আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এতটুকুই। ক্রোয়েশিয়া ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল সাবমিশনের জন্য যে কোনো ধরনের হেল্পের প্রয়োজন হলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।